অমৃতবাণী এই চ্যানেলটিতে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আজ আমি আপনাদের কিছু সতর্কবাণী বা সাবধানতা অবলম্বন করার কথা জানাতে এসেছি। বন্ধুরা, দুই হাজার চব্বিশ সালের আঠেরোই ডিসেম্বর বুধবার পড়েছে। এই দিনটিতে আপনাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে, কি কি সাবধানতা অবলম্বন করবেন, এই সকল কিছু সম্পর্কেই তথ্য নিয়ে চলে এলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যাদের নামের প্রথম অক্ষর এস লেটার দিয়ে শুরু হয়ে থাকে তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের জীবনে অনেক সময় অনাকাঙ্ক্ষিত বিপদ অপ্রত্যাশিতভাবে হাজির হয় এবং যার জন্য আমরা সব সময় প্রস্তুত থাকি না। এস নামের ব্যক্তিদের জীবনেও কিছু বিশেষ ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। এমন কিছু বিষয় যেগুলিতে সচেতন থাকলে আপনি বিপদ এড়িয়ে চলতে পারবেন এবং জীবনে শান্তি বজায় রাখতে পারবেন। কি কি ক্ষেত্রে সতর্ক থাকবেন এবং কি করণীয় বলি। প্রথমেই বলবো যানবাহন ব্যবহারে সতর্কতা। ভ্রমণ করার সময় বাড়তি সতর্কতা অবলম্বন করুন। পূর্বের বাধা পুরোপুরি দূর না হওয়ায় এখনও পর্যন্ত বিপদের আশঙ্কা রয়েই গেছে। গন্তব্যে পৌঁছানোর সময় ধীরে ও সতর্কতার সঙ্গে যাত্রা করুন। আর্থিক ব্যবস্থাপনায় সতর্কতা। এই সময়ে অতিরিক্ত খরচ একেবারে এড়িয়ে চলুন। আর্থিক দিক থেকে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই ভালোভাবে চিন্তা করবেন। বিশেষ করে আপনাকে বলে দিই, এই তিন দিনের মধ্যে আপনি যদি কাউকে অর্থ ধার দেন অবশ্যই তার থেকে বিরত থাকুন, কারণ এই অর্থ ফেরত পাওয়ার সম্ভাবনা খুবই কম এবং এই টাকা ফেরত তো পাবেনই না, উল্টে আপনি যাকে টাকা ধার দেবেন সেই ব্যক্তির সঙ্গে আপনার সম্পর্কের অবনতি ঘটার আশঙ্কাও রয়েছে, অর্থাৎ আপনাদের মধ্যে সম্পর্ক নাও থাকতে পারে। তাই একেবারেই অর্থ কাউকে ধার দেবেন না, টাকা পয়সা, এবং সম্পর্কগুলোর মধ্যে টানাপোড়েন তৈরি হতেও দেবেন না।
এই s বা দন্তস্ব বা তালিবস্য দিয়ে নামের ব্যক্তিরা জীবনে প্রচুর পরিশ্রম করেন, প্রায়শই কঠিন পরীক্ষার মুখোমুখি হন। এদের জীবন রাশিচক্র অনুসারে পরিবর্তনশীল, যেখানে সম্পর্ক, অর্থনৈতিক অবস্থা, কর্মক্ষেত্র এবং প্রিয়জনদের সঙ্গে বিশ্বাসঘাতকতা সব কিছুই বিভিন্নভাবে প্রভাব ফেলে। তবে কয়েকটি সচেতনতা অবলম্বন করলে এই সব কিছুর অতিক্রম করা সম্ভব। আপনার কর্মজীবন এবং ব্যক্তিজীবন, ব্যক্তিগত জীবন নিয়ে অন্যদের কৌতূহল বা হস্তক্ষেপের চিন্তা না করাই ভালো। আপনার মান সম্মান এবং নাম যশ খ্যাতি ধরে রাখতে আপনি নিজেকে সংযত রাখুন। নিজের কোনো তথ্য যেগুলো অন্যদের সঙ্গে শেয়ার করা অপ্রয়োজনীয় বলে মনে হয়, সেই অপ্রয়োজনীয় তথ্য শেয়ার করা থেকে বিরত থাকুন। এরপর বলবো যেই দিকটিতে আপনাকে সতর্কতা জারি করতে হবে, অর্থাৎ বন্ধু বান্ধব যাদের সঙ্গে মেলামেশা করেন, মিথ্যা অভিযোগ, অযথা সমালোচনার শিকার হওয়ার আশঙ্কা রয়েছে। তাই আপনারা বন্ধুদের কাছ থেকে একটু সতর্ক থাকবেন। আপনারই প্রিয় বন্ধু বা বান্ধবী, তাদের মধ্যে এমন কেউ আছে যারা প্রকাশ্যে আপনার ভালো চাইলেও গোপনে কিন্তু আপনার ক্ষতি করার চেষ্টা করে যাচ্ছে। অবশ্যই অন্ধবিশ্বাস থেকে, কারো প্রতি অন্ধবিশ্বাস থেকে একেবারে বিরত থাকুন এবং নিজের ব্যক্তিগত তথ্য শেয়ার করার ক্ষেত্রেও সাবধানতা অবলম্বন করুন। সেকেন্ড বলবো, প্রতিবেশীদের কাছ থেকেও সাবধানে থাকুন। আপনার আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী এদের কাছ থেকে। জীবনে অনেক ছোটোখাটো ভুল আমরা করে থাকি। প্রত্যেকটা মানুষই তাদের জীবনে ভুল ঠিক এইসব নিয়েই চলে, কিন্তু এই ছোটোখাটো ভুলগুলোকে অনেক সময় আমাদের আত্মীয়রা, কাছের মানুষ, পাড়া প্রতিবেশী পাশাপাশি তারা এইগুলোকেই বড় করে দেখে এবং সমালোচনা করতে থাকে। তাই যতটা সম্ভব আপনি এদের কথা এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বের করে দেওয়ার চেষ্টা করবেন। বেশি এইসব কথা নিয়ে মাথা ঘামাবেন না। এতে করে কিন্তু আপনি আপনার নিজের স্ট্রাগল বা নিজের লড়াই থেকে নিজের কর্মক্ষেত্রে বা কাজে ডিস্ট্র্যাক্ট হয়ে যাবেন, অর্থাৎ অন্য পথে চলে যাবেন সাকসেস পথ ছেড়ে দিয়ে। তাই যতটা সম্ভব এদের সঙ্গে মেলামেশার ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখুন এবং অপ্রয়োজনীয় কথা, তর্ক বিতর্ক এড়িয়ে চলুন।
নইলে আপনার সম্মান মর্যাদা ক্ষুণ্ণ করার এরা চেষ্টা করতে পারে। তাই অবশ্যই সংযত আচরণ করুন। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের মূল আলোচনা। ভিডিওর মধ্যে বলা বিষয়গুলি বিবেচনা করে সচেতনতার সাথে জীবনযাপন করলে আপনি আপনার সামনের সম্ভাব্য সমস্যাগুলি এড়িয়ে যেতে সক্ষম হবেন। আশা রাখছি ভিডিওটির তথ্যগুলো আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। হ্যাঁ, আপনার মতামত এবং আপনার যা যা এই ভিডিও নিয়ে কোনো প্রশ্ন থাকলে সেটি জানাতে ভুলবেন না নিচের কমেন্ট সেকশানে। হ্যাঁ বন্ধুরা, সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করছি ঈশ্বরের কাছে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই এবং আপনি কোন জায়গা থেকে দেখছেন বন্ধু এবং আপনার নামটি কমেন্টে লিখে জানিয়ে যেতে ভুলবেন না। আবার পুনরায় আপনাদের সঙ্গে নতুন তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হব। ধন্যবাদ। আজকের মতো টাটা। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন বন্ধুরা, কারণ আপনাদের জন্য নতুন নতুন চমক আসতে চলেছে। আর হ্যাঁ, আপনি কোন টপিকের ভিডিও দেখতে চান প্লিজ সেটা কমেন্টে আমাদেরকে লিখে জানান, বা কোন লেটার কোন নামের অক্ষর থেকে আপনি জানতে চাইছেন সেই সম্পর্কে, তাহলে প্লিজ রিকোয়েস্ট পাঠান লিখে, সেই ভিডিও আসবে।